নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, ঠিক আছে? আর কমেন্টের মাধ্যমে তাহলে আপনাদের বাড়ির ঠিকানাটাও আমি পেয়ে যাব, কারণ আপনি আমার ব্লগটা দেখে যাবেন আর আমি কি করে যাব না কমেন্ট না করে গেলে। তাই সবার কাছে অনুরোধ করব প্লিজ কমেন্ট করে মতামত দিয়ে বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন। তো চলুন দেখতে থাকুন কি কি করি না করি আজকে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার ছেলে, এই যে সকালবেলা উঠেই আদিক্ষেতা শুরু করে দিয়েছে। এই যে ওর এখন কথা হলো একটু পেটে হাত বুলিয়ে দাও, গায়ে হাত বুলিয়ে দাও, ঠিক আছে? আর গায়ে হাত, পেটে হাত বুলানো, গায়ে হাত বুলাতে এত ভালোবাসে ও। তো শুধু ওর পাশে শুয়ে থাকলেই শুধু বলবে পেটে হাত বুলাতে, গায়ে হাত বুলাতে। কি করবো বলুন, অবলা জীব, তাই না? চলুন দেখতে থাকুন। ওদের ভাত এখন মেখে টেকে দেওয়া হবে। আর আমাদের আজকে কি রান্না করেছো মা? এখনো রান্না হয়নি কিছু। এখানে ভাত, এখানে ভাজা কলাইয়ের ডাল, এখানে ডিম আলু সেদ্ধ দিয়ে একটা ভাতে হাঁড়ি। চলো দেখি আবার কি করছে মা রান্নাঘরে। রান্নাঘরটা তো ভেজা ভেজা কেন মা? ও আলু পটলের তরকারি হচ্ছে, চলো। আর আলু সেদ্ধ। চলো ওপরে গিয়ে সুজিকে খেতে দিয়ে আসি, পরে আসছি তাহলে। বন্ধুরা স্নান ধান করে চলে আসলাম। আর আজকে একটু মাথাটা ঘষলাম, মাথাটা এত আটা হয়েছিল না, যেন মাথাটা একটু ঘষে নিলাম। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করবো। আর মা আর মেয়ে গেল একটু ব্যাংকে, মেয়ের প্রমোশনের টাকাটা ঢুকেছে ব্যাংকে, সেই জন্য ব্যাংকে গেল টাকাটা তুলতে। কারণ ওর অ্যাকাউন্টে দেয় না, মায়ের অ্যাকাউন্টে দেয়, তো সেই কারণে মাকে যেতে হয়, মানে আমার মাকে যেতে হয়। অনেক সময় আবার ফোনপেতেও দিয়ে দেয়। ওর যেহেতু এখন 18 বছর হয়নি, অনেক মানুষ আছে আবার ফোনপেতে দিতে চায় না, হ্যাঁ ওই ব্যাংকে দেয়। এই সমস্যার জন্য ও গেল টাকাটা তুলতে, ঠিক আছে? তো যাই হোক, ওদের সব খাওয়া হয়ে গেছে। কিরম ঘুমোচ্ছে দেখো পাশাপাশি। আর যখন লড়াই করে তখন যে কীভাবে লড়াই করে ঠেকানো যায় না দুজনকে। আর ওপরেটাও খেয়ে দিয়ে শুয়ে আছে। আর আমি এখন খাবো, স্নান করে আসলাম সবে। তো চলো। আর মাথার চুলটা না অনেকটা বড় বড় লাগছে, আমি এখন কি জানি মানে বড় চুল একেবারেই মাথায় রাখতে পারি না, মাথাটা আঁচড়াতে প্রবলেম হচ্ছে। তো ভাবছি আজকে দেখে যে কী বার কে যেন, ও আজকে বুধবার হবে না, আমার জন্মবার। তো বুধ বৃহস্পতিবার মা কাটতে দেয় না, মেয়ে শুক্রবার কাটতে দেবে না, শনিবারে কাটতে দেবে না, সমস্যার শেষ নেই, ঠিক আছে? তো চলো পরে আসছি। জিনিস তোমাদের দেখায়, এটা হচ্ছে আমার বাবার যেহেতু নার্ভের প্রবলেম ছিল, তো সেজন্য বাবা একা একা হাঁটতে পারতো না ভালোভাবে। তো প্রথমে এই লম্বা যে একটা সিঙ্গেল লাঠি দেখছো, ওইটা কিনে দিয়েছিলাম, ওটা ধরে হাঁটতো, কলকাতা বাড়িও করতো। আর এই তারপরে এই যে এই ওয়াকারটা, চার চাকার যে ওয়াকারটা, এটা কিনে দিয়েছিলাম, এটা দিয়ে বাবা হাঁটতো। তখন বাবা মানে খুবই পরিস্থিতি শোচনীয় হয়ে গেছিলো যে হাঁটতেই পারতো না, তো ওইটা ধরে তাও একটু একটু হাঁটতে পারতো, তাও ধরতে হতো সাইডে লোক। আমার বাবা এরকম রিটায়ার করে এসে এরকম পরিস্থিতি হয়ে গেছিলো নার্ভের থেকে, ঠিক আছে। আর সুগার টুগার ছিল তো, লাস্টে তো কিডনি খারাপ হয়ে তো একেবারেই কিছুই করতে পারলো না। তো চলো এটাও দেখিয়ে দিলাম বাবার একটা স্মৃতি। এটা একজনে নেবে বলেছে, তো সেই কারণে এটা বার করা হয়েছে, তো ওই জন্য আজকে বাবার কথাটা একটু মনে পড়লো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, তাই না? আমার সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করবো বলেই তো আজকে এই মানে এই রাস্তায় নেমেছি, তাই না? সব কিছু দেখাবো বলে, তাহলে এটাই বা বাদ যায় কেন, তাই না? চলো বিছনাপত্র কিছু গোছানো হয়নি, গোছাবো এবার। এই যে ওদের বিছানা গোছাইনি, ওরা টাকা টাকা করে আমার মেয়ে পাগল করে দিচ্ছিলো, আমার টাকা এসেছে দিয়ে দাও দিয়ে দাও, তো কী করবে মা, ওই জন্য অত্যাচার করছিল, মা জন্য চলে গেছে, পরে করবে। আর আমি বিছানাগুলো গুছিয়ে নেবো, খাবো, পরে আসছি। আলু ভাজাটা মনে হয় আমাদের ছিল,
কোনটা?
বাড়িতে যেটা ছিল
হ্যাঁ, আমাদের।
দিয়ে দিলাম তো বাবাকে। হ্যাঁ বাবাকে, বাবা
আলু ভাতেটা তো আমার আর তোমার আর দিদার খাওয়ার জন্য।
এই মরেছে, দিয়ে দিলাম তো বাবাকে।
নিয়ে আসবো? আমরা কি যে খাবো?
ডাল দিয়ে তরকারি দিয়ে
এত আলু ভাতে ছিল তো, সব দিয়ে দিলা?
সব দিয়ে দিলাম। মানে ওখানে রেখেছে, আমি বারবার তো তোদেরকে একবার মাকে বলেছি, আবার তোকে বললাম, না হ্যাঁ বাবার
তো দিদা তো ভাতের মধ্যে আলু ভাতে দেয়, বাটির মধ্যে দেয়, বাটিটা তো আমাদের ছিল, তুমি কি দেখেও বোঝো না?
না। বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম, মানে শুতে। আর দেখে মনে হচ্ছে না অন্ধকার, রাত হয়ে গেছে, কিন্তু রাত হয়নি। বাইরে এত রোদের তাপ, তো পাখাটা চালালে না গরম হয়ে যাচ্ছে ঘর, সেজন্য ঘরে দরজা জানলাগুলো সব দিয়ে একটু শোবো। আবার এই 4টে 4:30 নাগাদ তখন আবার গেটগুলো খুলে দিলে ঠিক হয়ে যাবে। আর এখন একটু দিয়ে রাখাই ভালো। তো আমার ছেলেপিলেও সব শুয়ে পড়েছে, ওই যে একটা নিচে শুয়ে আছে, ওরা এত গরম না আর বিছানা শুতে চাইছে না। তো চলো এখন একটু রেস্ট নিই, খাওয়া দাওয়া করে আসলাম, এসে পরে আবার আসবো।
দুজনের মিল দেখো, লুচি আর ভুলুর কেমন মুখে মুখ লাগিয়ে শুয়ে আছে। আবার যখন ঝগড়া হবে দুজনের মানে ভীষণ তাণ্ডব বেঁধে যাবে। আর এখন দেখো।
আজকে দুপুরবেলা এত গরম পড়েছিল 4টে নাগাদ, মানে দুপুরবেলায় তো দরজা টরজা দিয়ে একটু শুয়েছিলাম, তারপর এত গরম পড়েছিল যে মানে থাকতে পারিনি। তখন এই ঘরে এসেছিলাম, এসে একটু শুলাম। আর ভুলু যা উৎপাত করে, মানে শোয়ার কোনো উপায় নেই। আর কদিন ধরে তো শরীরটা ভালোই যাচ্ছে না, মানে ব্যথা ব্যথা যন্ত্রণা এসব নিয়েই চলছে।
তা নিজেকে রোগী রোগী লাগছে, তাই একটুখানি কোথাও যাবো না কিছুই না, একটুখানি একটু সাজুগুজু করলাম মনে হলো। আর হেয়ার কালারটাও করতে হবে, আবার কালারটাই ফেড হয়ে গেছে। তো চলো জন্য একটুখানি আসলাম তোমাদের সামনে, অনেকক্ষণ আসিনি, সেই দুপুরে দেখা হয়েছে। তো চলো আবার পরে আসবো। এই দেখো মা পরোটা বানিয়েছে, তাই সন্ধ্যেবেলায় একটু টিফিন করছি। চলো তেলটা কমই দিয়েছে, তেল তেল বেশি ভালো লাগে না, শাঁকা শাঁকা পরোটা। চলো খেয়ে নিই।
আজকে এত গরম পড়েছে যে একবার এই ঘর আর ওই ঘর করছি। এদিকে এসি চালিয়েও থাকা যাচ্ছে না, শীত লাগছে, আবার ওই ঘরে যাচ্ছি গরম লাগছে, কী যে হচ্ছে। আর এইটা তো আমার পেছন ছাড়ে না, আমি যেখানে যাব সেখানে, মানে আমি যে ঘরে যাব সেই ঘরেই ওকে যেতে হবে। এর অত্যাচারে আমার মা আর মেয়ে থাকতে চায় না, বলে তুমি যেখানে যাও সেখানেও যাই, ও জ্বালাতন করে, এই জন্য।
এই যে বন্ধুরা রাত্রিবেলা মুড়ি খাচ্ছি, মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু আর কুমড়োর তরকারি। সর সর সর, ভিডিওটা করতে দে, সর সর সর, খুব বদ, ভিডিও করতে বসলেই একদম এরকম করে। তো এটাই খাবো, কারণ সন্ধ্যেবেলায় পরোটা খেয়েছি দেখেছো, তাই জন্য মুড়িটা খাচ্ছি। আর মুড়িটা মোটা মুড়ি তো বেশ ভালো লাগে খেতে। এখন খেয়ে নেবো, যাবে না কিন্তু অসহায়। এখন বাজে হচ্ছে 9টা, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর প্রচন্ড গরম আজকে, প্রচন্ড গরম, মনে হয় একটু ঝড় হবে, ঝড় বৃষ্টি হবে, মেঘলা আকাশ হয়ে আছে, মানে ঘুম মেরে আছে আকাশটা। আমি মুড়িটা বেশি ভালোবাসি খেতে। তো চলো মুড়ি খেতে খেতেই ব্লগটা আজকে শেষ করে দিই। আর এই মাজা ব্যথার জন্য কোনো কাজও করতে পারছি না, দুদিন ধরে ব্লগটা এরকমই হচ্ছে। তাও আজকে ওপরে ঘর ছাদ ঝাড় দিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে দিয়েছি বলতে কি কোনো রকমে দিয়েছি। তারপরে গাছে জল দিয়ে এসেছি।
তো চলো ব্লগটা মুড়ি খেতে খেতেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগ। ঠিক আছে, টাটা, গুড নাইট।